ঈশানী অস্থিরভাবে বাণীকে বলল, সকাল থেকে খাটছিস তো খাটছিস, একটুও জিরোসনি, এবার একটু বস। বাণী হেসে বলল, আরে না না দিদি, আমি বরং খাবারটা দিয়ে আসি। এদিকে খাবার টেবিলে পিনাকি চিন্তিত মুখে বসেছিলেন। প্রিয়া এগিয়ে এসে বলল, মেয়েটার মুখটা শুকিয়ে গেছে কেন? ঠিক তখনই পিনাকির বাবা বাণীকে ডেকে বললেন, বাণী শোন, ও ট্রিটমেন্টে যেন কোনো খামতি না থাকে, যা লাগে আমি দেব। বাণী মাথা নেড়ে রাজি হল। অন্যদিকে ছোট তানিয়া এসে পিনাকিকে ধরল, দাদু, তুমি যেমন খাওয়ার পরে ওষুধ খাও, আমি কেন আগে খাই? আর আমার ওষুধটা তেতো কেন? পিনাকি হেসে উত্তর দিতে যাচ্ছিল, এমন সময় প্রিয়া বলল, দেখেছ কাণ্ড, কি পাকা মেয়ে। পিনাকির এক পুরনো বন্ধু এসে বলল, বাবা, কি এলাহি কাণ্ড করেছিস। পিনাকি গর্বের সাথে বলল, একমাত্র মেয়ের এঙ্গেজমেন্ট একটু তো করতেই হয়। আজ আমার যা আনন্দ হচ্ছে বলার নয়। কিন্তু তার ভেতরের কষ্টটা কেউ দেখল না। মেয়ের দুর্বলতা, ক্লান্তি যেন তার নিজেরই দুর্বলতা। তানিয়া বন্ধুর কথাগুলো মনে মনে আওড়াচ্ছিল, বাবা হওয়া কি কষ্টের, তাই না? ঠিক তখনই পিনাকিকে ওর এক পরিচিত মহিলা এসে বললেন, কি পিনাকি বাবু, সব বাবাই বুঝি এমন হয়? পিনাকি হেসে বলল, হয়তো। তারপর বিষণ্ণ গলায় যোগ করল, আসলে বুকের ভেতরটা যে কেমন করছে বোঝাতে পারব না। এমন সময় ঈশানী এগিয়ে এসে পিনাকিকে জড়িয়ে ধরল। প্রিয়া এগিয়ে এসে বলল, কি রে মৌলি, তোর বিয়ে আর তুই কিনা এখানে? ঈশানী হেসে বলল, আরে বাবা, একটু ফ্রেশ হয়ে এলাম। অন্যদিকে নয়নতারা বিট্টুকে মিষ্টি খেতে দেখে রেগে গিয়ে বলল, তোকে না বলেছি সারাক্ষণ বাণীর পিছনে লেগে থাকতে, ও কি করছে না করছে সব খবর রাখবি? এদিকে বাণী দেখল তানিয়া একা দাঁড়িয়ে। কাছে গিয়ে জানতে চাইল, কি হয়েছে মা? তানিয়া বলল, মা, বাবারা কি সত্যিই খুব ভালো হয়? বাণী হেসে উত্তর দিল, হ্যাঁ রে পাগলি, খুব ভালো। তখন তানিয়া বলল, তাহলে আমার বাবা কার মতো? কেন, বন্ধুর মতো। বাণী উত্তর দেয়, আমিও তো বন্ধুর মতোই বাবা চাই। তানিয়া আবদার করে। অন্যদিকে সেজেগুজে নয়নতারা এসে স্বামীকে বলল, কেমন লাগছে? ভালো, নয়নতারা স্বামীকে উত্তর দেয়। মনে আছে কবে এই হাতটা দিয়েছিলে? নয়নতারা জানতে চায়। উফ, ছাড়ো তো, বিরক্তি দেখিয়ে নয়নতারার স্বামী বলল। এরপর নয়নতারা বলে, শোনো, আমার নাতনির বিয়েতে যেন কোনো খামতি না থাকে। নয়নতারা চলে গেলে পিনাকির বাবা আপন মনে বিড়বিড় করতে লাগলেন, নাতনি বুঝি শুধু তোমার? আসলে সম্পর্কগুলো যেন কেমন জটিল হয়ে গেছে, কে আপন কে পর চেনা বড় দায়। আগামী পর্বে দেখা যাবে এক নতুন মোড়। মন্দিরে এক দুর্ঘটনা ঘটবে, আর সেই পরিস্থিতিতে অরিন্দম কি করবে সেটাই দেখার।